নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এরকম একটা পেঁপের নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিংড়ি দিয়ে এরকম একটা রেসিপি, আর গরম গরম ভাত দিয়ে বন্ধুরা দারুণ লাগে খেতে। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা শেষ থেকে লাস্ট পর্যন্ত দেখতে পাবেন প্রথম থেকে। তো তার জন্য আমি একটা পেঁপে নিয়েছি, দেখুন পেঁপে নিয়েছি একটা মাঝারি সাইজের, আর পেঁপেটা আমি এখন ছাড়িয়ে কেটে নেব। উপরের যে খোসাটা ছাড়িয়ে দেবো এখন, এইভাবে ছাড়িয়ে নেব খোসাটা নিয়ে। আমার এত বড় লাগবে না, আমি হাফ পজিশান পর্যন্ত পেঁপেটা আমি কেটে নেব। এইভাবে আমি পেঁপেটা কিন্তু ভালো করে ছাড়াবো। দেখুন অলরেডি এইভাবে ছেড়ে ছাড়িয়ে নিলাম। এখন কেটে নেব, পিস পিস করে কেটে নেব। কেটে আমি ধুয়ে নেব। এইভাবে পিস পিস করে কেটে নিলাম। যেহেতু আমার গ্রেটারে গ্রেট করার সুবিধা হবে বলে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম। তো আমি এখন পেঁপেগুলো ধুয়ে নিয়েছি, আর একটা গ্রেটার নিয়েছি, নিয়ে এইভাবে ঘষে নেব পেঁপেগুলো, একদম মিহি করে ঘষতে হবে। এইভাবে কিন্তু আমি পেঁপেগুলো সব ঘষে নেব। দেখুন এরকম ঝুড়ি ঝুড়ি করে ঘষে। দেখুন অলরেডি ঘষা হয়ে গেছে। আর আমি এই পেঁপের মধ্যে এখন দিয়ে দেব একটা আলুও দিয়ে দেবো, শুধু পেঁপে না, পেঁপের সাথে একটা আলুও আমি এর সাথে গ্রেট করে দেবো। দেখুন একটা আলু নিয়েছি, আলুটাও এইভাবে গ্রেট করে দেবো, ছাড়িয়ে নিয়েছি আলুটা, তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগবে। দেখুন অলরেডি আলুটাও গ্রেট করে দিলাম, দিয়ে এখন একসাথে এটা মিশিয়ে দেবো আমি, আলু আর পেঁপেটা এভাবে মিশিয়ে দেবো। এইভাবে একসাথে মিক্স করে দিলাম আলু আর পেঁপেটা। আলুটা একটু জলে রাখলে ভালো হয়, কিন্তু আমি তো এক্ষুনি রান্না করবো তাই আর জলে দিলাম না, তো লাল লাল ভাব হবে, একটু একটু লাল হয়ে যাবে। তো আমি এখানে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি ছাড়িয়ে নিয়েছি। দেখুন চিংড়ি দুশো গ্রাম ছাড়িয়ে নিয়েছি। চিংড়িটাকে আমি একটু কিমা বানিয়ে নেব, একটু জাস্ট বড় বড় আছে তো চিংড়িগুলো, একটু চাকু দিয়ে কিমার মতন বানিয়ে নেবো, যেভাবে কিমা বানায় সেইভাবে আমি চিংড়িটা একটু কুচিয়ে নেব এইভাবে কিমার মতন একদম। যেহেতু পেঁপেটা আমি গ্রেট করে নিয়েছি তাই চিংড়িটা একটু বড় থাকলে দেখতে ভালো লাগবে না, তো কিমার মতন একদম কিমা করে নেব চিংড়িটা। এইভাবে আপনারা গোটা রাখতে পারেন, কিমাও করতে পারেন। দেখুন অলরেডি চিংড়িগুলো এইভাবে কিমা করে নিলাম, অলরেডি হয়ে গেছে। কিমা হলে কি হয়, চিংড়িগুলো সারা পুরোটা এই পেঁপের সাথে মিশে যাবে, আর গোটা গোটা থাকলে বড় বড় থাকবে। আর এই কুচো করে যদি রান্না করেন এই কিমা করে, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি কিমা করে তুলে নিলাম চিংড়ি। তা চলুন এখন রেসিপিটা স্টার্ট করি বন্ধুরা।
তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এখানে, কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে মাস্টার্ড অয়েল দিয়ে রান্না করতে পারেন, সর্ষের তেল। তো তেলটা দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেছে, দেখুন তেলটা, তেলের মধ্যে আমি দেবো কয়েকটা শুকনো লঙ্কা, তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো জাস্ট একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে অ্যাড করে দেব একটু গোটা জিরে অ্যাড করে দিলাম। গোটা অ্যাড জিরে অ্যাড করার পরে আমি এখানে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন চিংড়িগুলো, কিমা করা চিংড়িগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন একটু কালার আসবে তখন আমি এখানে অ্যাড করে দেবো দু চামচ পেঁয়াজ বাটা। দু চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটা ফ্রাই করব। যখন দেখব ভাজা ভাজা হয়ে এসছে, ফ্রাই হয়ে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি অ্যাড করে দেবো একটু লবণ, একটু হলুদ, একটু হলুদ একটু দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। হলুদ আর লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করতে হবে এইভাবে। যখন দেখবেন একটা দারুণ গন্ধ ছাড়ছে তখন দিয়ে দেবো একটু জিরা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো পাউডার। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আবারও একটু কষিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দেব পেঁপে আর আলুর গ্রেট করে রেখেছিলাম, সেই গেটটা পেঁপে আলুর গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু লো টু মিডিয়াম আঁচে এইভাবে ভাজতে হবে। আঁচটা এখন বাড়ানো যাবে না, তাহলে কড়ার গায়ে ধরে নেবে। লো টু মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ এইভাবে ভাজতে হবে। ঢাকা চাপা দেওয়ার কোনো দরকার নেই, অলরেডি পেঁপে দিয়ে জল ছাড়বে আর সেই জলে হবে। দেখুন অলরেডি কমে গেছে। আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে ভাজতে থাকবো। দেখবেন অলরেডি একটা দারুণ একটা গন্ধ ছাড়বে ভাজতে ভাজতে। এরকম অলরেডি কড়া থেকে ছেড়ে যাবে যখন ভাজা হয়ে যাবে। দেখুন কি দারুণ হয়েছে আর কতটুকু হয়ে গেছে কমে। আর এইভাবে কিন্তু আপনারা একবার বানিয়ে নেবেন। এখন দিয়ে দেবো স্বাদ মতন চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতেও পারেন। চিনিটা দিলে কি একটা মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু আরও ভালো লাগে। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে বন্ধুরা দারুণ লাগে এই পেঁপের এই রেসিপিটা। দেখুন কি দারুণ হয়েছে, আমার তো খুবই ভালো লাগে এই পেঁপের এই চিংড়ি দিয়ে পেঁপে এইরকমভাবে খেতে। আপনারা চিংড়ি চিংড়ি দিয়ে ডালনা করেও খেয়েছেন। তো দেখুন একদম রেডি হয়ে গেছে। আমি এখন তুলে নেব একটা প্লেটে। তো বন্ধুরা কেমন লাগলো পেঁপে চিংড়ির এই রেসিপিটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা তো আছেন, পুরনো বন্ধুরা আছেন বলে এতটা এগিয়ে যেতে পারছি। সবাই এইভাবে হেল্প করছেন, এইভাবে সবসময় পাশে থাকবেন বন্ধুরা। তো দেখুন কী দারুণ হয়েছে। তো আজকের মতন বিদায় নিই, বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।